সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসেন নাজম। আজকে কথা বলবো DHMS এর সেকেন্ড ইয়ারের ম্যাটেরিয়া মেডিকা সাবজেক্টের অন্তর্ভুক্ত ব্যাপটিশিয়া ওষুধটি নিয়ে। DHMS এর সিলেবাসে থাকায় আমি সেই আঙ্গিকে এই ওষুধটি নিয়ে কথা বলবো। ব্যাপটিশিয়া ওষুধের সম্পূর্ণ নাম হচ্ছে ব্যাপটিশিয়া টিংটোরিয়া। হোমিওপ্যাথিক ওষুধ আমরা বিভিন্ন উৎস থেকে পেয়ে থাকি, যেমন উদ্ভিজ্জ, পানিজ, খনিজ, নসুর বা অলনসুর, শক্তিজ। আর এই ব্যাপটিশিয়া ওষুধটি আমরা উদ্ভিজ্জ উৎস থেকে পেয়ে থাকি। এই ওষুধ প্রস্তুতের জন্য এই ওষুধের টাটকা যে বাকল আছে এবং যে শিকড় আছে, এই শিকড় কিন্তু ব্যবহার করা হয়। এই ওষুধের মূল প্রকৃতির মধ্যে আমরা দেখতে পাই যে এই ওষুধটা পলিকেস্ট ওষুধ নয়। আমি ইতিপূর্বে বহু ওষুধের আলাপ আলোচনা করেছি, সেই ওষুধগুলো পলিকেস্ট, কিন্তু এই ওষুধটা কিন্তু পলিকেস্ট ওষুধ নয়। এই ওষুধের ডান দিকে আক্রমণের প্রবণতা থাকে। এই ব্যাপটিশিয়া ওষুধটি অ্যাকুয়েট রোগে ব্যবহার হয়। অনেক ওষুধ আছে যে ওষুধগুলো শুধুমাত্র অ্যাকুয়েট রোগে ব্যবহার হয় এবং অনেক ওষুধ আছে যেগুলো অ্যাকুয়েট এবং ক্রনিক উভয় ক্ষেত্রেই ব্যবহার হয়। আর এই ব্যাপটিশিয়া ওষুধটি আমরা অ্যাকুয়েট ক্ষেত্রে ব্যবহার করতে পারি, অ্যাকুয়েট ক্ষেত্রে ব্যবহার হয়। এটা হচ্ছে এই ওষুধের মূল প্রকৃতি। তাছাড়াও ব্যাপটিশিয়া ওষুধের মূল বৈশিষ্ট্যের মধ্যে আমরা কি দেখতে পাই? এই ওষুধের মূল বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখতে পাই যে মাতালের মতো বিমূরের নাই এর যে মুখটা থাকে, এই মুখশ্রী থাকে, চেহারায় ঘুম ঘুম ভাব থাকে। এটা কিন্তু সব সময় থাকে না, এটা তার রোগের একটা অবস্থায় জ্ঞানে কিন্তু এই অবস্থাগুলো দেখা যায়। আপনি ব্যাপটিশিয়ার শুরুর দিকে কিন্তু এটা দেখতে পারবেন না। ব্যাপটিশিয়ার যখন হয়েছে কেন একটা, যেমন টাইফয়েডের ক্ষেত্রে এই ওষুধটা কিন্তু খুব বেশি প্রয়োজন পড়ে এবং টাইফয়েডের একটা পর্যায়ে জ্ঞানে কিন্তু আমরা এই অবস্থাগুলো কিন্তু খুব বেশি দেখতে পাই। এই রোগীর ক্ষেত্রে আরও দেখতে পাবেন যে আংশিক প্রশ্নের উত্তর দেয়, অর্থাৎ আপনি একটা প্রশ্ন করলেন, সেই প্রশ্নের সম্পূর্ণ উত্তর দেয় না, আংশিক প্রশ্নের উত্তর দেয়। এমনকি যে কোনো একটা প্রশ্ন করছেন বা কোনো একটা কথা বলতেছে সে, সেই কথা বলার সময়ও ঘুমিয়ে পড়ে, অথবা বাক্য শেষ হওয়ার সাথে সাথে কোনো রকম একটা বাক্যটা শেষ করছে, বাক্য শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু ঘুমিয়ে যায়। এটা এর মূল বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখতে পাই। তাছাড়াও আরও দেখতে পাই যে সংক্রমণের সূত্রপাত হওয়ার সাথে সাথে দ্রুত পচনশীল হয়, এই সেপটিক যে অবস্থাটা হয় সেই সেপটিক কন্ডিশনগুলো কিন্তু আমরা দেখতে পাই, এবং সাথে পচা গন্ধ থাকে, সমস্ত শরীর জুড়ে টানানো ব্যথা থাকে। এটাও কিন্তু ব্যাপটিশিয়ার মূল বৈশিষ্ট্য। এখন আমি কথা বলবো এই ব্যাপটিশিয়ার মন বা এবং মানসিক অবস্থা নিয়ে। মন বা মানসিক অবস্থার মধ্যে দেখতে পাই যে প্রাণহীন দেহ দেখতে পাই, কিন্তু অস্থির মন থাকে, তার মধ্যে দ্বৈততার অনুভূতি থাকে, শরীরের এক অংশের সাথে আরেক অংশের বিবাদ চলছে এরকম মনে হয়। এটাও কিন্তু সবসময় দেখা যায় ব্যাপারটা তা না, যে টাইফয়েডের অবস্থায় কিন্তু আমরা এটা একটু বেশি দেখতে পাই যে কি হয় যে শরীরের একটা অংশ আছে, সেই অংশের সাথে আরেক একটা অংশের তার বিবাদ চলতেছে।
এদের যে ব্রেইন থাকে, এই মস্তিষ্কের বিকার অবস্থা দেখা যায়, তার সাথে অঙ্গ প্রত্যঙ্গগুলো মনে হয় যে ছড়িয়ে পড়ছে বলে মনে করে সে। এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো একসাথে আনারও চেষ্টা করে। ব্যাপটিশিয়া রোগীদের ক্ষেত্রে আমরা মন বা মানসিক অবস্থার মধ্যে আমরা আরও দেখতে পাই যে তাদের পায়ের বৃদ্ধাঙ্গুলের সাথে ডান হাতের বৃদ্ধাঙ্গুল বা হাতের বৃদ্ধাঙ্গুল এদের বিবাদ চলছে এরকম মনে করে, বা এক অঙ্গের সাথে আরেক অঙ্গের বিবাদ চলছে এরকম মনে করে তার যে সমস্ত অঙ্গগুলো আছে, অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। সেই ছড়িয়ে পড়া যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেইগুলো আনার চেষ্টা করে, কিন্তু সে কিন্তু এতে সফল হয় না। এরকম একটা অবস্থা আমরা দেখতে পাই। তাছাড়াও উত্তর দেওয়ার সময় ঘুমিয়ে পড়ে অথবা বাক্য সম্পূর্ণ করার আগেই ঘুমিয়ে পড়ে। আপনি এই ব্যাপটিশিয়ার কোনো একটা পেশেন্ট সে শুয়ে রয়েছে, তার সাথে দেখা করতে গেছেন বা কোনো একটা প্রশ্ন করলেন বা কোনো একটা কথা জিজ্ঞেস করলেন, সেই কথা জিজ্ঞেস করার সময় উত্তর দেওয়ার সময় সে ঘুমিয়ে পড়ছে, অর্থাৎ কিছু উত্তর দিয়েছে সেই উত্তরের মাঝপথে ঘুমিয়ে পড়ছে। অথবা কোনো সময় কি করে যে সেই বাক্যটা শেষ করার আগেই ঘুমিয়ে পড়ে অথবা শেষ করার সাথে সাথেই ঘুমিয়ে পড়ে, এরকম কিন্তু অবস্থা দেখা যায়। তাছাড়াও এদের যে প্রলাপ থাকে, এই প্রলাপের সাথে বিড়বিড় করে কথা বলে বেড়ানো, এটা কিন্তু দেখা যায়। তাছাড়াও বিশৃঙ্খলা বা নিস্তেজতা বা অসরতা বা অচেতন হয়ে পড়ে থাকে, এইগুলো কিন্তু আমরা মানসিক অবস্থার মধ্যে দেখতে পাই। আমি এখন কথা বলবো এই ব্যাপটিশিয়া ওষুধের নির্দেশক লক্ষণাবলী নিয়ে। এই ব্যাপটিশিয়া ওষুধটি টাইফয়েড জ্বরের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। আবার টাইফয়েড হলে কিন্তু ব্যাপটিশিয়া ওষুধ প্রয়োগ করা যাবে না। টাইফয়েড হলে এই টাইফয়েড সময় যদি অন্য অন্য ওষুধের, এই ওষুধের যে রোগীর মধ্যে যদি আপনি এই ওষুধের চিত্র পান, সার্বিক যে চিত্রটা আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ওষুধটা প্রয়োগ করতে পারবেন, অন্যথায় কিন্তু প্রয়োগ করতে পারবেন না। অর্থাৎ এই টাইফয়েডের ক্ষেত্রে আমাদের যেটা দেখতে হবে যে এই ব্যাপটিশিয়ার সাথে অন্য অন্য চিত্র মিলে কিনা। তাছাড়া নির্দেশক লক্ষণের বলির মধ্যে আমরা আরও দেখতে পাই পচনশীল অবস্থার জন্য রক্তে এর প্রভাব পড়ে, হালকা জ্বর বা ম্যালেরিয়ার বিষ বা ইনফ্লুয়েঞ্জা, এইগুলার কিন্তু দেখতে পাই। তাছাড়াও দ্রুত অবসাদ হয়ে পড়ে, পেশির টানানো ব্যথার কারণে বিছানা খুব শক্ত লাগে, অর্থাৎ তার পেশিতে একটা টানানো ব্যথা থাকে, যে ব্যথার কারণে যে বিছানায় শয় সেই বিছানাটা শক্ত লাগে, তার কারণে সে দুর্বল থাকা সত্ত্বেও নড়াচড়া করতে বাধ্য হয়, কারণ সে এতটাই দুর্বল এবং এতটাই অবসাদ থাকে সে কিন্তু নড়াচড়া করতে চায় না। মূলত সে চায় যে চুপচাপ শুয়ে থাকতে, কিন্তু তার যে পেশির যে ব্যথা থাকে সেই ব্যথা টানানো ব্যথার কারণে তার যে বিছানাটা থাকে সেই বিছানা শক্ত মনে হয়, এই কারণে কিন্তু সে নড়াচড়া করতে বাধ্য হয়। তাছাড়াও এই ব্যাপটিশিয়ার স্রাব বা পায়খানা বা রক্তক্ষরণ হয়, এগুলো কালো রঙের এবং খুব পচা দুর্গন্ধ থাকে, অর্থাৎ এই যে তার যে স্রাব বা পায়খানা যার বা যে রক্তক্ষরণ হয় সেইগুলো কিন্তু পচা দুর্গন্ধ এবং খুবই বেশি পচা দুর্গন্ধ থাকে। তাছাড়াও পেশি টাটায় বা বারবুত মনে হয় বা কামড়ানোর মতো ব্যথা থাকে। তাছাড়াও ব্যাপটিশিয়ার শ্লেষা বা জিল্লি কালো বা মলিন চেহারা বা বিমূরের ন্যায় মুখশ্রী দেখা যায়।
মুখ, পায়খানা বা গাম থেকে এদের পচা দুর্গন্ধ হয়। তাছাড়াও নির্দেশক লক্ষণাবলীর মধ্যে ব্যাপটিশিয়া আমরা আরও দেখতে পাই ঢোক গিলতে কষ্ট হয়, শুধুমাত্র তরল খাবার গিলতে পারে, শক্ত খাবার গলায় আটকে পড়ে। আমরা কিন্তু আবার অনেক সময় দেখছি যে অনেক ওষুধে আছে যে তার গলা ব্যথা থাকলে শক্ত খাবার আরাম হয়, যেমন ল্যাকেসিসে শক্ত খাবার আরাম হয়, তরল খাবারে গিলতে গেলে তার কষ্ট বেশি হয়। আবার এই ব্যাপটিশিয়ার ক্ষেত্রে ঢোক গিলতেই কষ্ট হয়, শুধুমাত্র তরল খাবার গিলতে পারে, সে শক্ত খাবার গিলার সময় কিন্তু তার গলায় আটকে পড়ে। তাছাড়াও গলায় ব্যথাহীন ক্ষতের সাথে প্রদাহ এবং লালচে ফ্যাকাশে হয়, এগুলো কিন্তু আমরা ব্যাপটিশিয়ার ক্ষেত্রে দেখতে পাই। এখন আমি কথা বলবো এই ব্যাপটিশিয়ার উত্তেজক কারণ নিয়ে। অ্যান্টি টাইফয়েড সিরাম ইনজেকশনের প্রভাব থেকে যে অসুস্থ হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই ব্যাপটিশিয়া ওষুধটা প্রয়োজন পড়ে। তাছাড়াও মানসিক হতাশা থেকে কোনো রোগের উৎপত্তি ঘটলে সেই ক্ষেত্রেও কিন্তু এই ব্যাপটিশিয়া ওষুধটা প্রয়োজন পড়ে। তাছাড়াও আরও উত্তেজক কারণের মধ্যে আমরা ব্যাপটিশিয়ার দেখতে পাই যে খারাপ সংবাদ থেকে মানসিক আঘাত পেয়ে রোগের উদ্ভব। খারাপ সংবাদ থেকে মানসিক আঘাত পেয়ে রোগের উদ্ভব কিন্তু অনেক ওষুধেই ঘটতে পারে, অনেক ওষুধেই কিন্তু এই লক্ষণটা আছে। কিন্তু এটা ব্যাপটিশিয়া কোন ক্ষেত্রে আমরা প্রয়োগ করব? ব্যাপটিশিয়া কিন্তু সেই ক্ষেত্রেই প্রয়োগ করতে পারবো যখন হচ্ছে কিনা ব্যাপটিশিয়ার আমি যে নির্দেশক লক্ষণগুলোর কথা বললাম বা মানসিক অবস্থাগুলোর কথা বললাম, রোগী যে তার বর্ণনা করবে সেই বর্ণনার মধ্যে তার ওভারঅল একটা চিত্র থাকবে, সেই চিত্র যদি ব্যাপটিশিয়ার সাথে মিলে সেই ক্ষেত্রেই কিন্তু আমরা এই ওষুধটা প্রয়োগ করব। অন্যথায় কিন্তু এই যে খারাপ সংবাদ থেকে বা মানসিক আঘাত পেয়ে রোগের উদ্ভব, এটা কিন্তু আমরা ইগনেশিয়ার ক্ষেত্রেও দেখতে পাই, ন্যাট্রামিউরের ক্ষেত্রেও দেখতে পাই। এটা ন্যাট্রামিউরও যাইতে পারে, ইগনেশিয়াও যাইতে পারে, ব্যাপটিশিয়া, অর্থাৎ যে ওষুধের সাথে অন্য অন্য চিত্র মিলবে সেই ওষুধটাই কিন্তু যাইতে পারে। এখন আমি কথা বলবো এই ব্যাপটিশিয়ার ওষুধের মোডালিটি অর্থাৎ হ্রাস বৃদ্ধি নিয়ে, কি কি কারণে বা কোন কোন অবস্থায় বা কি কি সিচুয়েশনে তার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আরও বেড়ে যায়, বা কোন কোন কন্ডিশনে কোন কোন অবস্থায় তার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আরাম হয়। এদের ক্ষেত্রে দেখতে পাই যে আর্দ্রতাপে, কুয়াশায়, হাঁটলে বা ঠান্ডা বাতাসে তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কিন্তু বেড়ে যায়। তাছাড়াও শরৎকালে গরম হাওয়ায়, গরম আবহাওয়ায় তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আরও বেড়ে যায়। এখন আমি কথা বলবো এই ব্যাপটিসিয়া ওষুধের কিনুস লক্ষণ নিয়ে। এই কিনুস লক্ষণ অবশ্যই প্রত্যেকটা ওষুধের গুরুত্বপূর্ণ। যে লক্ষণগুলা, যেমন একটা গান, সেই গানের মধ্যে কিছু সুর আছে যে সুরগুলা কিছুক্ষণ গান কিছু কিছু সুরের পরেই সেই গানগুলা বারবার রিপিটেশন হয়, এরকম কিনুস লক্ষণগুলোও কিন্তু এরকমই। অর্থাৎ একটা রোগীর মধ্যে তার যে অবস্থাগুলো আছে সেই অবস্থাগুলো কিন্তু কিছুক্ষণ পর পরে আমরা উপলব্ধি করতে পারি। যেমন ব্রাইনের কিনুস লক্ষণের ক্ষেত্রে মোশনে অ্যাগ্রাভেশন, রেস্টে অ্যামোলোরেশন, যেমন তার মাথা ব্যথার ক্ষেত্রেও এটা দেখতে পাই, শরীরের ব্যথা বেদনার ক্ষেত্রে দেখতে পাই, তার যে জ্বরের ক্ষেত্রে, সেই জ্বরের ক্ষেত্রেও কিন্তু সে চুপচাপ থাকতে চায়, নড়াচড়া করলে তার সমস্যাগুলো বেড়ে যায়, এটা কিন্তু দেখতে পাই। ঠিক রাস্টক্সের কিনুস লক্ষণের মধ্যে যেমন কন্টিনিউ মোশনে অ্যামোলোরেশন, এটা কিন্তু দেখতে পাই, অর্থাৎ অবিরত তার যে সমস্যাগুলো আছে অবিরত নড়াচড়ায় আরাম হয়। এরকম প্রত্যেকটা ওষুধের যে কিনুস লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এই কিনুস লক্ষণের মধ্যে দেখতে পাই রোগী যে কোনো অবস্থায় শয়ন করুক না কেন, যে অংশের উপর ভর পড়ে সেই অংশেই টাটানো এবং থেতলানোর মতো ব্যথা অনুভব হয়। এটা সে চিত হয়ে আসুক বা ডান পাশ হয়ে আসুক বা বাম পাশ হয়ে আসুক, যে অবস্থায় শয় সেই অংশেরই টাটানো ব্যথা এবং থেতলানোর মতো অনুভব হয়। তাছাড়াও ব্যথাহীন গলায় ক্ষত বা টনসিল কিন্তু দেখা যায়। শুধুমাত্র তরল খাবার গিলতে পারে এবং হালকা শক্ত খাবার গলায় আটকে পড়ে, অর্থাৎ এরা তরল খাবার ছাড়া যেগুলো হালকা শক্ত খাবারও আছে সেই খাবারগুলোও কিন্তু গলায় আটকে পড়ে। তাছাড়াও ব্যাপটিশিয়ার কিনুস লক্ষণের মধ্যে আমরা আরও দেখতে পাই কথা বলার সময় ঘুমিয়ে পড়ে অথবা উত্তর দেওয়ার মাঝখানে ঘুমিয়ে পড়ে। আর এই ওষুধটা যেসব রোগীদের অতি ধীরগতিতে নাড়ি স্পন্দন চলতে থাকে সেই রোগীদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা প্রয়োজন পড়ে। এখন আমি কথা বলবো এই ওষুধের কেন্দ্রীয় লক্ষণাবলী নিয়ে। কেন্দ্রীয় লক্ষণাবলীর মধ্যে আমরা দেখতে পাই সকল পচনশীল অবস্থায় ব্যবহার হয়, অর্থাৎ সকল পচনশীল বা সেপটিক অবস্থায় এই ওষুধটা কিন্তু ব্যবহার হয়, বা সংক্রমণের যেখানে দ্রুত অবসাদ হয়ে পড়ে বা সারা শরীর জুড়ে টানানো বা থেতলানোর ব্যথা, দুর্বল থাকা সত্ত্বেও নড়াচড়া করে, অর্থাৎ সে দুর্বল তা সত্ত্বেও এতটাই ব্যথা অনুভব হয় যে তাকে নড়াচড়া করতে বাধ্য হয়, এই অবস্থায় এই ওষুধটা প্রয়োজন পড়ে। তাছাড়াও অস্থির কিন্তু প্রাণহীন মনটা থাকে, অর্থাৎ অস্থির থাকলেও এই মনের মধ্যে মনে হয় কোনো প্রাণ নেই, এরকম একটা অবস্থা দেখতে পাই। তাছাড়াও দুর্গন্ধযুক্ত গাঢ় রঙের স্রাবের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা আমাদের প্রয়োজন পড়ে। ব্যাপটিশিয়া ওষুধের কেন্দ্রীয় লক্ষণের মধ্যে আমরা আরও দেখতে পাই অতি ধীরগতিতে নাড়ি স্পন্দন যাদের চলতে থাকে বা পালস সম্পূর্ণ বা হালকা, সেই ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা প্রয়োজন পড়ে। এখন আমি কথা বলবো এই ব্যাপটিশিয়া ওষুধের নিশ্চিতকারের লক্ষণ নিয়ে। নিশ্চিতকার লক্ষণের মধ্যে দেখতে পাই টাটানো, বারবোধ বা পেশির কামড়ানোর মতো ব্যথা। তাছাড়াও নিশ্চিতকারের লক্ষণের মধ্যে আমরা আরও দেখতে পাই যেসব রোগী দ্রুত অবসাদ হয় সেই ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা প্রয়োজন পড়ে। তাছাড়াও নিঃশ্বাসের দুর্গন্ধ, পরিশ্রমে চাপ নির্গত হয়, প্রলাপের সাথে দ্বৈততার অনুভূতি, এই ক্ষেত্রে এটাও কিন্তু ব্যাপটিশিয়ার নিশ্চিতকারের লক্ষণ। এখন আমি কথা বলবো এই ব্যাপটিশিয়ার ক্লিনিক্যাল কন্ডিশন নিয়ে। ক্লিনিক্যাল কন্ডিশনের মধ্যে দেখতে পাই ডিপথেরিয়া, ইনফ্লুয়েঞ্জা, টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস, সেপসিস, এই ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা প্রয়োজন পড়ে। ক্লিনিক্যাল কন্ডিশনে আমি প্রত্যেকটা ওষুধের শুরুতেই বলে নেই, অন্য আরও অনেক ক্লিনিক্যাল কন্ডিশনে এই ওষুধটা প্রয়োজন পড়তে পারে, কিন্তু যদি রোগী চিত্রের সাথে ওষুধ চিত্র মিলে তাহলে কিন্তু আমরা এই ওষুধটা প্রয়োগ করতে পারবো। কারণ আমরা জানি বেসিক প্রিন্সিপালটা কি, আমরা জানি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টা, অর্থাৎ সদৃশই সদৃশ্যকে আরোগ্য করে। অর্থাৎ এখানে অন্য যে সার্বিক যে রোগীর চিত্রটা আছে সেই চিত্রের সাথে যদি এই ওষুধের মিলে সেই ক্ষেত্রে আমরা এই ওষুধটা প্রয়োগ করব। যদি অন্য যদি না মিলে এই ক্লিনিক্যাল কন্ডিশনে কিন্তু আমরা এই ওষুধটা প্রয়োগ করলে অর্থাৎ সফলতা লাভ করব না, প্র্যাকটিস জীবনে ব্যর্থতা আসবে। এখন আমি কথা বলবো এই ব্যাপটিশিয়া ওষুধের সম্পর্কযুক্ত ওষুধ নিয়ে। সম্পর্কযুক্ত ওষুধের মধ্যে যে ওষুধগুলো তুলনামূলক তা হচ্ছে জেলসিনিয়াম, পাইরোজেন। আর ব্যাপটিশিয়ার পরে যে ওষুধ খুব ভালো কাজ করে তা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। নাইট্রিক অ্যাসিডের পরেও ব্যাপটিশিয়া কিন্তু খুব ভালো কাজ করে। প্রিয় শিক্ষার্থীগণ, আমি প্রত্যেকটা ওষুধের আলোচনার মধ্যে তার চিত্রটা খুব ভালোভাবে তুলে ধরার চেষ্টা করি। এই চিত্র খুব ভালোভাবে হৃদয়ে অঙ্কন করার চেষ্টা করবেন, কারণ আমি বারবার বলে থাকি যে materia medica is a vast subject which can not be memorized, it can only be understood. অর্থাৎ এটা বিস্তৃত বিষয়, এর লক্ষণ মনে রাখা সম্ভব নয়, এটা উপলব্ধি করতে হবে। কারণ আপনি কতগুলো লক্ষণ মনে রাখবেন? প্রত্যেকটা ওষুধেরই লক্ষণ হাজার ছাড়িয়ে গেছে। ম্যাটেরিয়া মেডিকা পিউরার মধ্যে দেখেছেন, যেমন বেলেডোনার ওষুধের লক্ষণ হাজার ছাড়িয়ে গেছে, এরকম বহু ওষুধ আছে যেগুলোর ওষুধের লক্ষণ হাজার ছাড়িয়ে গেছে, এরকম ওষুধ আছে, বহু ওষুধ আছে, হাজার হাজার ওষুধ আছে। আপনি কয়টা ওষুধের লক্ষণ এভাবে মনে রাখতে পারবেন? কারণ এটা কোনো মানুষের পক্ষেই এটা মুখস্থ করা সম্ভব নয়। এই কারণেই প্রত্যেকটা ওষুধের চিত্রটা খুব ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। চিত্রটা খুব ভালোভাবে হৃদয়ে যদি অঙ্কন করতে পারেন, সেই চিত্র অনুযায়ী পরবর্তীতে প্রেসক্রিপশন করতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের টিউটোরিয়াল থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।